হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র তৃতীয় শ্রেণীর অংক 18 নম্বর স্কুল সিউড়ি কেন্দ্রীয় চক্র সমাধান করব। 1 নম্বর, নিচের চারটি বিকল্প থেকে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। নাম্বার ক, লিপিয়ারে ফেব্রুয়ারি মাস হয় 28, 29, 30 দিনে। লিপিয়ারে ফেব্রুয়ারি মাস হয় 29 দিনে। নাম্বার খ, ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার থেকে ছোট, বড়, সমান, ছোট। নাম্বার গ, সেপ্টেম্বর মাস হয় 30, 31, 29 দিনে। সেপ্টেম্বর মাস হয় 30 দিনে। নাম্বার ঘ, 50 দিন সমান সমান কত সপ্তাহ কত দিন? 7 সপ্তাহ 3 দিন, 7 সপ্তাহ 2 দিন, 7 সপ্তাহ 1 দিন। এক সপ্তাহ সমান সমান 7 দিন, তাহলে হবে 7 সাতে 49 আর একে 50, 7 সপ্তাহ 1 দিন। নাম্বার উঙ, 1 ঘন্টা 25 মিনিট সমান 83, 84, 85 মিনিট। 1 ঘন্টা 25 মিনিট সমান সমান 1 ঘন্টায় হয় 60 মিনিট, তার সঙ্গে 25 মিনিট যোগ করলে হয় 60 আর 25 85 মিনিট। নাম্বার চ, একদিনে মিনিটের কাঁটা 10, 12, 24 বার সম্পূর্ণ ঘোরে। একদিনে মিনিটের কাঁটা 24 বার সম্পূর্ণ ঘোরে। নাম্বার ছ, 10, 12, 14 সংখ্যা তিনটির গড় মাঝের সংখ্যা হবে 12। নাম্বার বর্গের জ, 2012 সালের 1 সেপ্টেম্বর মঙ্গলবার হলে 2013 সালের 1 সেপ্টেম্বর হবে বুধবার, বৃহস্পতিবার, শনিবার। 2012 সাল হচ্ছে লিপিয়ার। লিপিয়ার বছরের দিন সংখ্যা হচ্ছে 366। 366কে 7 দিয়ে ভাগ করতে হবে। প্রথমে দুটি সংখ্যা নিতে হবে 36, 36-এর মধ্যে 7 5 বার যায়, 5 সাতে 35। বিয়োগ করতে হবে, 5-এর থেকে 6 পর্যন্ত গুনলে হয় 1, তিনে তিনে মিলে গেল 0, বাদিকে বসে না। এবার এই 6টাকে নামিয়ে নিয়ে আসতে হবে। 16, 16-র মধ্যে 7 2 বার যায়, 7 দুগুণে 14। বিয়োগ করতে হবে, 4 থেকে 6 পর্যন্ত গুনলে হয় 2, একে একে মিলে গেল 0, বাদিকে বসে না, 2 দিন পর। অর্থাৎ মঙ্গলবার হলে মঙ্গল বুধ 2 দিন পর হবে বৃহস্পতিবার। নাম্বার ঝ, 90 বিয়োগ 5 ভাগ 5। প্রথমে ভাগের কাজ করতে হবে।
5কে 5 দিয়ে ভাগ করলে হয় 1, 90-এর থেকে 1 বিয়োগ করলে হয় 89, তাহলে এই 89 সংখ্যাটি হবে। নাম্বার ইঙ, 2 বছর 3 মাস সমান 24 মাস, 25 মাস, 27 মাস। 2 বছর অর্থাৎ 1 বছর সমান সমান 12 মাস, অর্থাৎ 2 বছর হলে 12 দুগুণে 24, 24-এর সঙ্গে 3 যোগ করলে হয় 27 মাস। নাম্বার ট, সঠিক সংখ্যা বসাও। 5, 8, 11। এই যেখানে খোপ আছে, খোপের মধ্যে কত বসবে? 13, 14, 15। 5-এর থেকে 3 বেশি হচ্ছে 8, 8-এর থেকে 3 বেশি 11, 11-র থেকে 3 বেশি হবে 14। নাম্বার ঠ, পাঁচজনের বয়সের গড় 8 বছর হলে তাদের বয়সের সমষ্টি হবে 5 8 40, 40 বছর। নাম্বার ড, 315 মিনিট সমান সমান 5 ঘন্টা 15 মিনিট, 4 ঘন্টা 15 মিনিট, 5 ঘন্টা 13 মিনিট। 315 মিনিটকে 60 দিয়ে ভাগ করতে হবে। 6-এর ঘরের নামতা পড়ব 5 6 30, তাহলে 5 দিয়ে 60কে গুণ করলে 5 0 0, 5 6 30, 300। বিয়োগ করে নেব, 5-এর থেকে 0 বিয়োগ করলে 5 হয়, 1-এর থেকে 0 বিয়োগ করলে 1 হয়, তিনে তিনে মিলে গেল 0, বাদিকে বসে না। 5 ঘন্টা 15 মিনিট, তাহলে এখানে হবে 5 ঘন্টা 15 মিনিট। 2 নম্বর যোগফল নির্ণয় করো। নাম্বার ক, 8 ঘন্টা 17 মিনিট 23 সেকেন্ড যোগ 8 ঘন্টা 43 মিনিট 37 সেকেন্ড। 7 আর 3 10, 10-এর 0 হাতে 1, 3 আর 2 5, 5 আর 1 6, 60 সেকেন্ড। 3 আর সাথে 10, 10-এর 0 হাতে 1, 4 আর 1 5, 5 আর 1 6, 60 মিনিট। 8 আর 8 16, 16 ঘন্টা, 16 ঘন্টা 60 মিনিট 60 সেকেন্ড। 60 মিনিটে 1 ঘন্টা 16 ঘন্টার সঙ্গে যোগ হয়ে যাবে, হবে 17 ঘন্টা 60 সেকেন্ডে 1 মিনিট, 1 মিনিট।
17 ঘন্টা 1 মিনিট। নাম্বার খ, 12 বছর 5 মাস 27 দিন যোগ 14 বছর 8 মাস 24 দিন। যোগ করতে হবে 4 আর সাথে 11, 11-র 1, হাতে 1, 2 আর 1 3, 3 আর 2 5, 51 দিন, 8 আর 5 13, 13 মাস, 4 আর 2 6, 1 আর 1 2, 26 বছর, 26 বছর 13 মাস 51 দিন। ভাঙতে হবে 26 বছর 13 মাসকে ভাঙলে হয় 12 যোগ 1 মাস। 51 দিনকে ভাঙলে হয় 30 দিনে 1 মাস, তাই 30 যোগ 21 দিন। এই 12 মাসে 1 বছর 26-এর সঙ্গে যোগ হয়ে যাবে 27 বছর 30 দিনে 1 মাস, এই 1 মাসের সঙ্গে যোগ হয়ে যাবে 2 মাস 21 দিন। নাম্বার গ, 11 বছর 5 মাস 12 দিন যোগ 10 বছর 8 মাস 18 দিন। যোগ করতে হবে 8 আর 2 10-এর 0, হাতে 1, 1 আর 1 2 আর 1 3, 1 আর 1 2, 2 আর 1 3, 30 দিন, 8 আর 5 13, 13 মাস, 1 আর 0 যোগ করলে 1 হয়, 1 আর 1 2 হয়, 21 বছর, 21 বছর 13 মাস 30 দিন। ভাঙতে হবে 13 মাসকে, 21 বছর 13 মাসকে ভাঙলে হয় 12 যোগ 1 মাস 30 দিন। 12 মাসে 1 বছর 21 বছরের সঙ্গে যোগ হয়ে যাবে 22 বছর 30 দিনে 1 মাস, এই 1 মাসের সঙ্গে যোগ হয়ে যাবে 1 আর 1 2 মাস, 22 বছর 2 মাস। 3 নম্বর বিয়োগফল নির্ণয় করো। নাম্বার ক, 8 ঘন্টা 25 মিনিট 20 সেকেন্ড বিয়োগ 3 ঘন্টা 45 মিনিট 32 সেকেন্ড। নিচে 32 আছে, উপরে 20 আছে, তাই 25 মিনিটের থেকে 1 মিনিট ধার করতে হবে। 25 মিনিটের থেকে 1 মিনিট ধার করলে এখানে হয় 24, আর এখানে 1 মিনিট সমান সমান সেকেন্ডে পরিণত করলে হবে 60 সেকেন্ড। 60 সেকেন্ড আর 20 সেকেন্ড যোগ করতে হবে 60 আর 20 80, 80 থেকে 32 বিয়োগ করতে হবে। 80 বিয়োগ 32, 2-এর থেকে 0 গোনা যায় না, শূন্যটাকে কেটে উপরে লিখে নিতে হবে। 8-এর থেকে 1 ধার করতে হবে। 8-এর আগের সংখ্যা 7, 2-এর থেকে 10 পর্যন্ত গুনলে হয় 8, 3-এর থেকে 7 পর্যন্ত গুনলে হয় 4, 48। তাহলে এখানে হবে 48 সেকেন্ড। উপরে 24 আছে, নিচে 45 আছে, তাই 8 ঘন্টা থেকে 1 ঘন্টা ধার করতে হবে। 8-এর আগের সংখ্যা 7, 1 ঘন্টা সমান সমান মিনিটে পরিণত করলে হয় 60, 60 যোগ 24, 60 আর 24 84, 84 থেকে 45 বিয়োগ করতে হবে। আমি এখানে বিয়োগ করে নিচ্ছি, 84 থেকে 45 বিয়োগ করতে হবে। 5-এর থেকে 4 ছোট সংখ্যা, 4টাকে কেটে উপরে লিখে নিতে হবে। 8-এর থেকে 1 ধার করতে হবে। 8-এর আগের সংখ্যা 7, 5-এর থেকে 14 পর্যন্ত গুনলে হয় 9, 4-এর থেকে 7 পর্যন্ত গুনলে হয় 3, 39, 39 মিনিট। 3-এর থেকে 7 পর্যন্ত গুনলে হয় 4, 4 ঘন্টা, 4 ঘন্টা 39 মিনিট 48 সেকেন্ড। নাম্বার খ, 12 বছর 3 মাস 18 দিন বিয়োগ 7 বছর 4 মাস 22 দিন। উপরে 18, নিচে 22 আছে। উপরে ছোট সংখ্যা, তাই 3 মাসের থেকে 1 মাস ধার করতে হবে। 3 মাসের থেকে 1 মাস ধার করলে এখানে হবে 2, আর 1 মাস সমান সমান 30 দিন। 30 দিন আর 18 দিন যোগ করতে হবে। 30 আর 18 48, তার থেকে 22 বিয়োগ করতে হবে। 2-এর থেকে 8 পর্যন্ত গুনলে হয় 6, 2-এর থেকে 4 পর্যন্ত গুনলে হয় 2, 26, 26 দিন। উপরে 2 আছে, নিচে 4 আছে, তাই 12 বছর থেকে 1 বছর ধার করতে হবে। এখানে হবে 11, আর 1 বছর সমান সমান 12 মাস। 12 আর 2 মাস যোগ করতে হবে। 12 আর 2 14, 14 থেকে 4 বিয়োগ করলে হয় 10 মাস। 7 থেকে 11 পর্যন্ত গুনলে হয় 4, 4 বছর। 4 বছর 10 মাস 26 দিন। নাম্বার গ, 13 বছর 3 মাস বিয়োগ 8 বছর 7 মাস। উপরে 3 আছে, তাই 13 বছরের থেকে 1 বছর ধার করতে হবে। এখানে হবে 12, 1 বছর সমান সমান 12 মাস। 12 আর 3 যোগ করতে হবে। 12 আর 3 15, 15 থেকে 7 বিয়োগ করলে হয় 8 মাস। 8 থেকে 12 পর্যন্ত গুনলে হয় 4 বছর।
4 বছর 8 মাস। 4 নম্বর ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও। নাম্বার ক 25, 50, 75, এটা হচ্ছে 25-এর ঘরের নামতা। 4 25-এ 100, 5 25-এ 125, 6 25-এ 150, 7 25-এ 175, 8 25-এ 200। নাম্বার খ, এখানে আছে 5, 20, 12, 15, 40, 8, এখানে 4 আছে, 21 আছে, মাঝখানে কত হবে? 5 গুণ 12 ভাগ 5 গুণ 12 ভাগ 3, 5 12 60, 60কে 3 দিয়ে ভাগ করলে হয় 20। 15 গুণ 8 ভাগ 3, 8 15 120, 120কে 3 দিয়ে ভাগ করলে হয় 3 40-এ 120। 4 গুণ 21 ভাগ 3 সমান সমান 4 21-এ হয় 84, 84কে 3 দিয়ে ভাগ করলে হয় 28। অর্থাৎ এই যেখানে 20 আছে 40, এখানে হবে 28। 5 নম্বর ঘড়ি দেখে সময় নির্ণয় করো। এটি হচ্ছে সেকেন্ডের কাঁটা, এটি ঘন্টার কাঁটা, এটি মিনিটের কাঁটা। 4টে 15 মিনিট 30 সেকেন্ড। ঘন্টার কাঁটা আছে 4-এর ঘরে, তাই 4টে মিনিটের কাঁটা আছে 3-এর ঘরে, 5-এর ঘরে নামটা পড়তে হবে। 3 5-এ 15 মিনিট, সেকেন্ডের কাঁটা আছে 6-এর ঘরে, তাই 5-এর ঘরে নামটা পড়তে হবে 5 6 30 সেকেন্ড। 4টে 15 মিনিট 30 সেকেন্ড। নাম্বার খ, ঘন্টার কাঁটা আছে 1-এর ঘরে, মিনিটের কাঁটা আছে 3-এর ঘরে, সেকেন্ডের কাঁটা আছে 5-এর ঘরে। একটা 3-এর ঘরে আছে, 5-এর ঘরে নামটা পড়তে হবে 3 5-এ 15, 5-এর ঘরে আছে সেকেন্ডের কাঁটা, 5-এর ঘরে নামটা পড়লে হবে 5 5-এ 25, 25 সেকেন্ড। 1টা 15 মিনিট 25 সেকেন্ড। 6 নম্বর নিম্নলিখিত প্রশ্নগুলি সমাধান করো। নাম্বার ক, সেচে জহর 3 ঘন্টা 40 মিনিট 40 সেকেন্ড কাজ করেছে, তারপর মিহির 3 ঘন্টা 40 মিনিট 30 সেকেন্ড কাজ করেছে। দুজনে মোট কত সময় কাজ করেছে? 3 ঘন্টা 40 মিনিট 40 সেকেন্ড ও 3 ঘন্টা 40 মিনিট 30 সেকেন্ড যোগ করতে হবে। 0 আর 0 0 হয়, 3 আর 4 7, 70 সেকেন্ড। 0 আর 0 0, 4 আর 4 8, 80 মিনিট, 3 আর 3 6, 6 ঘন্টা 80 মিনিট 70 সেকেন্ড। 80 মিনিটকে ভাঙতে হবে, 70 সেকেন্ডকেও ভাঙতে হবে। 6 ঘন্টা 80 মিনিটকে ভাঙলে হয় 60 মিনিটে 1 ঘন্টা, তাই 60 যোগ 20 মিনিট যোগ 60 সেকেন্ডে 1 মিনিট, তাই 60 যোগ 10 সেকেন্ড। 60 মিনিটে 1 ঘন্টা 6-এর সঙ্গে যোগ হয়ে যাবে, হবে 7 ঘন্টা 60 সেকেন্ডে 1 মিনিট, তাই 1 মিনিট 20-র সঙ্গে যোগ হয়ে যাবে 21 মিনিট 10 সেকেন্ড। উত্তর দুজনে মোট 7 ঘন্টা 21 মিনিট 10 সেকেন্ড কাজ করেছে। নাম্বার খ, আমার ছোট কাকা অফিসের কাজে আসাম ছিলেন 3 মাস 13 দিন এবং ভুবনেশ্বরে ছিলেন 2 মাস 14 দিন। কোথায় কতদিন বেশি ছিলেন? 3 মাস 13 দিন আসামে ছিলেন আর 2 মাস 14 দিন ভুবনেশ্বরে ছিলেন। বিয়োগ করতে হবে, উপরে 13 আছে নিচে 14, তাই 3 মাসের থেকে 1 মাস ধার করতে হবে। 1 মাস ধার করলে এখানে হবে 2, 1 মাস সমান সমান 30 দিন। 30 আর 13 যোগ করলে হয় 43 দিন। 43 দিনের থেকে 14 দিন বিয়োগ করতে হবে। উপরে 3 আছে নিচে 4, 3 ছোট সংখ্যা তাই 3 কেটে উপরে লিখে নিতে হবে। 4-এর থেকে 1 ধার করতে হবে, 4-এর আগের সংখ্যা 3, 4-এর থেকে 13 পর্যন্ত গুনলে হয় 9, 1-এর থেকে 3 পর্যন্ত গুনলে হয় 2, 29 দিন। 2 আছে উপরে 2 আছে, 2 2 মিলে গেল 0, 0 মাস অর্থাৎ লেখার দরকার নেই। উত্তর তিনি আসামে 29 দিন বেশি ছিলেন। নাম্বার গ, আজ সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে তাই স্কুলে অনেকে আসতে পারেনি। প্রথম শ্রেণীতে 22 জন, দ্বিতীয় শ্রেণীতে 30 জন, তৃতীয় শ্রেণীতে 35 জন ও চতুর্থ শ্রেণীতে 25 জন এসেছে। প্রতি শ্রেণীতে গড় উপস্থিতি কত? প্রথম শ্রেণীতে 22 জন, দ্বিতীয় শ্রেণীতে 30 জন, তৃতীয় শ্রেণীতে 35 জন, চতুর্থ শ্রেণীতে 25 জন। যোগ করতে হবে 5 আর 5 10, 10 আর 0 10ই হয়, 10 আর 2 12, 12 2 হাতে 1, 2 আর 3 5, 5 আর 3 8, 8 আর 2 10, 10 আর 1 11, 112 জন। 112 জনকে 4 দিয়ে ভাগ করতে হবে। যেহেতু এখানে 4টে ক্লাস আছে তাই 4 দিয়ে ভাগ করতে হবে। প্রথমে দুটি সংখ্যা নিতে হবে 11, 11-র মধ্যে 4 দুইবার যায়, 4 দুগুণে 8, বিয়োগ করতে হবে 8 আর 3 হলে 11। এবার 2টাকে নামিয়ে নিয়ে আসতে হবে 32, 32-এর মধ্যে 4 8 বার যায়, 4 8-এ 32, 32-এর থেকে 32 বিয়োগ করলে হয় 0, 28 জন। উত্তর প্রতি শ্রেণীতে গড়ে 28 জন উপস্থিত আছে। নাম্বার ঘ, ঝুড়িতে 10টি জাম আছে, ঝুড়ির 6টি জাম সমান 3 ভাগে ভাগ করে এক ভাগ খেয়ে নিলাম। এখন ঝুড়িতে কতগুলি জাম রইল? 10 বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট দিয়ে 6 ভাগ 3 ফার্স্ট ব্র্যাকেট। প্রথমে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে, সমান সমান 10 বিয়োগ 6কে 3 দিয়ে ভাগ করলে 3 দুগুণে 6 2, 10-এর থেকে 2 বিয়োগ করলে হয় 8। উত্তর এখন ঝুড়িতে 8টি জাম রইল। 7 নম্বর সরল করো। নাম্বার ক, 64 ভাগ ফার্স্ট ব্র্যাকেট 16 ভাগ 8 সমান সমান ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে 64 ভাগ 16কে 8 দিয়ে ভাগ করলে হয় 8 দুগুণে 16 2, 64কে 2 দিয়ে ভাগ করলে হয় 3 দুগুণে 6, 2 দুগুণে 4 32। নাম্বার খ, 48 ভাগ 4 গুণ 7 বিয়োগ 9।
প্রথমে ভাগের কাজ করতে হবে। 48কে 4 দিয়ে ভাগ করলে হয় 4 12 48, গুণ 7 বিয়োগ 9। গুণের কাজ করতে হবে, 7 12 84 বিয়োগ 9, 84 থেকে 9 বিয়োগ করলে হয় 75। উত্তর সরল ফল 32। উত্তর সরল ফল 75। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।